একজোট হয়ে লড়াই কর, একজোট হয়ে লড়াই কর, একজোট হয়ে লড়াই কর। আপোষ নয়, দাবি কর, আপোষ নয়, দাবি কর। তোমার আমার একটাই স্বর, বিশ্ব জুড়ে উঠল ঝড়। লড়াইয়ের এক স্বর, লড়াইয়ের এক স্বর। উন্নাও থেকে হাথরস, উন্নাও থেকে হাথরস, পটাশপুর থেকে জয়নগর, পটাশপুর থেকে জয়নগর। We demand justice. We demand justice. You demand justice. We demand. আমার বিচার পাচ্ছি না, রাজপথ ছাড়ছি না। আমার বিচার পাচ্ছি না, আমার বিচার পাচ্ছি না,
রাজপথ ছাড়ছি না।
কেটে গেল 100 দিন,
আর কতদিন বিচার?
কেটে গেল 100 দিন, কেটে গেল 100 দিন।
আর কতদিন বিচার? আর কতদিন বিচার?
আরজিকর থেকে জয়নগর, জাস্টিস ফর আরজিকর। আরজিকর থেকে জয়নগর,
জাস্টিস ফর আরজিকর।
আমার বিচার পাচ্ছি না,
রাজপথ ছাড়ছি না।
আমার বিচার পাচ্ছি না,
রাজপথ ছাড়ছি না।
কামদুনি।
ধর্ষণ এবং খুন হলো, তার বিচার চলছে। এখনো পর্যন্ত তার বিচারে কোনো, এখনো পর্যন্ত তার বিচারের কোনো সুরাহা হয়নি। প্রকৃত যারা দোষী, ধর্ষক সহ, তাদের এখনো পর্যন্ত ধরার কোনো পরিকল্পনা, সিবিআই যে আজকে এতদিন দায়িত্ব নিল, প্রায় 100 দিনের মতো বলতে গেলে, 4 দিন পর থেকে দায়িত্ব নিয়েছে, সে সিবিআই এখনো পর্যন্ত গা ছাড়া ভাব তারা দেখাচ্ছে। সাধারণ মানুষও বুঝতে পেরেছে যে প্রকৃত সত্যকে ধরার জন্যে, প্রকৃত দোষীদের ধরার জন্যে, অন্যায় অত্যাচার যারা ঘটিয়েছে তাদের প্রতি কোনো আজকে বিচার ব্যবস্থার কোনো পদক্ষেপ নাই। এটা আপনারা দেখছেন। শুধু আজকে এই আরজি করে ধর্ষণ ঘটেছে ব্যাপারটা তা নয়, তার আগে থেকে দীর্ঘ সময় ধরে হাতরস, উন্নাও, আমাদের ধান।
মহিলাদের ইচ্ছে পূরণের একমাত্র প্রতিষ্ঠান দুই বোন মেকওভার অ্যান্ড বিউটি স্পা এবং চণ্ডী মাতা ব্লাউজ কর্নার অ্যান্ড স্টেশনারি। স্থান নতুন পুকুর, ময়না। প্রোপাইটার শম্পা জানা। এখানে eyebrow, facial, bleach, henna, spa, pedicure, manicure, dandruff treatment, hair fall treatment, straightening, smoothening, washing, hair protein treatment, hair cut, nail extension ইত্যাদি কাজ করা হয়। এছাড়াও এখানে নাইটি, কুর্তি ইত্যাদি এবং বিভিন্ন কোম্পানির ব্লাউজ পাওয়া যায় এবং কাটানো হয়। বিশেষ দ্রষ্টব্য, বাড়িতে গিয়ে কনে সাজানো হয়।